আমি এবারে একটা কলবিতানের একটা মানে এই বছরে প্রথম আমরা একটা করতে পারলাম নাটকের বাইরে নৃত্যনাট্য। এই নাটকটা নৃত্যনাট্য পরিচালনা করেছে সহেলি সাহা। ওর প্রথম কাজ। আপনারা আশীর্বাদ করুন যাতে আমরা প্রতি বছর কিছু নতুন নতুন ভাবনা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমি অদিতি, আচ্ছা চৈতালি আছে না? চৈতালি কোথায়? চৈতালি সবার সাথে একটু পরিচয় করিয়ে দাও। সর্বশেষে সহেলির কথা একটু বলবে যে ও বলতে চায়, কেন ও যেহেতু প্রথম ওর অনুভূতিটা, আমরা আবার প্রস্তুত হব, আমরা রক্তকরবী বিশু পাগল করব, মেকআপে চলে যাচ্ছি।
নমস্কার। প্রথমে তো মানে আনন্দে উৎফুল্ল, সবার প্রথম আমরা তো আশীর্বাদ করছি, আপনারা আশীর্বাদ করুন ও যেন আরও ভালো ভালো কাজ করতে পারে। আচ্ছা, আমাদের অনেকেই নাচ করি, আবার অনেকেই ছেড়ে দিয়েছি, অনেকেই যুক্ত নেই, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে একদমই করে না, সুজাতা হালদার, ওর জন্য একটা বড় হাততালি দিন। অসাধারণ অভিনয় করেছে, যেমন কোনোদিনও করেনি, আর নৃত্যটাও তাই, খুব ভালো অভিনয় করে এবং নাচেছেও ভালো। তারপরে পিয়াংশু আমাদের পুরো এই যে দেখছেন ধুতিগুলো পরানো সব ও করেছে। তারপরে হচ্ছে আমাদের অদিতি, একদম ফাউন্ডার মেম্বার। আর অদিতির কথা তো নতুন করে কিছু বলার নেই, ভালো অভিনেত্রী একদম, সবার জন্য ওর কাছে একটা হাততালি হোক। মানসী মিশ্র, ও খুব ভালো এমনি আমাদের সহযোগিতা করে, আর এবারে নৃত্যনাট্যে ছিল। সোমা পুরো মেকআপ এবং যেটুকুনি যেটুকুনি বাকি ছিল, এই যে পুরো যে সাজানোগুলো দেখছেন সব কিন্তু সোমা। অহনা, ও এই নৃত্যনাট্যের মধ্যে ছিল, আমাদের একদম ছোট সদস্য বলতে পারেন। রূপম, ও মলাদা কাছ থেকে ছোট থেকে কবিতা করছে, আবার নাটকও করছে, তার সাথে এই নৃত্যনাট্যে ছিল। দেবাংশুর কথা কিছু বলার নেই, এখানে সবাই জানে ও কি গুণী মানুষ, সব কিছুর মধ্যেই ও একদম অ্যাক্টিভ, যেমন সুন্দর অভিনয়, যেমন সুন্দর নাচ, সব দিক দিয়ে। আচ্ছা, গুড্ডুর কথা পরে বলছি। আদিত্য পোদ্দার, ও একটা খুব ভালো, আমাদের দলের পক্ষে খুব ভালো ছেলে এবং সব দিক দিয়ে যেটুকুনি যা একদিনে তো ও ভালো এত সুন্দর অভিনয় করেছে, ওর জন্য একটা বড় হাততালি পাওয়া দরকার। মালবিকা, ও আমার আর একটা পার্টনার, খুব ভালো অভিনয় করে, পাশাপাশি নাচটা তো ভালোই করে। প্রতিভা, ও আমাদের কলবিতানের নতুন সদস্যা, এবছরে নৃত্যনাট্য করছে, এমনি নাচ টাচগুলো করে ও আমাদের দলের সাথে। সোহিনী, ও আমাদের সাথে থাকে এবং কলবিতানের একজন সদস্যা, ও নতুন, ওর জন্য একটু হাততালি দিন। ওরা খুব প্রচেষ্টা করেছে, রোজ রাত্রি 11টা 11:30টায় আমরা বাড়ি গেছি। আচ্ছা, সোনালি, ও থাকে আমাদের কোথায় যেন রথতলা রাজলক্ষ্মী স্কুলের ওখানে, নতুন এসছে, নতুন সদস্য, খুব কাজ করছে প্রথম থেকেই, আরও এগিয়ে যাক।
আচ্ছা, এ হচ্ছে রূপমের মা, ওর নাম রানুশ্রী মল্লিক। ও আমাদের দলেতে নতুন জয়েন করে ভালো ভালো অভিনয় করছে, নাচ করছে এবং খুব অ্যাক্টিভ দলের প্রতি। আমি চৈতালি ব্যানার্জি, আমাকে তার পরিচয় দিতে হবে না, যেটুকুনি আছি। আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে এবং আমার পার্টনার, আমার এই নৃত্যনাট্যের গার্জেন। অনেক কিছু শেখার আছে ছোটদের থেকেও, সেটা ওর কাছ থেকে শিখেছি। আর এত গুণী মানুষ, সত্যি আমরা এতদিন দলেতে কাজ করছি, ওকে ছোট থেকে দেখছি, মৌলি আর গুড্ডুকে। আমি নতুন করে কারোর সম্বন্ধে বাড়িয়ে বলছি না, মৌলি একটা হাটে, গুড্ডু একটা হাটে, ওরা দুই বোন আমার মন জুড়ে আছে। আর ও যেমনভাবে আমাদেরকে, মানে কোনো ক্লান্তি নেই, এক একজনকে একবার নয় দুবার তিনবার করে দেখিয়েছে। কেউ কিন্তু এই যে দেখছেন যে আমাদের যে কোরাস নাচগুলো হয়েছে, কেউ কিন্তু একদিনে তোলেনি। একদিন হয়তো ও অ্যাবসেন্ট হয়েছে, আসেইনি, নাচটা তোলানো হয়ে গেছে, পরের দিন হয়তো ও এসছে, সেই নাচটা আবার প্রথম থেকে রিপিট, সব কিন্তু এই মেয়েটা। ওর জন্য একটা বড় হাততালি চেয়ে নেবো সবার কাছ থেকে, আর ওকে আশীর্বাদ করুন ও যেন আগামী দিনে আরও এগিয়ে যায়। আমাদের আবার নতুন নাচের জন্য আবার রেডি হতে হবে, সেই জন্য গুড্ডু একটু বলুক, গুড্ডু একটু কিছু বল।
আচ্ছা, এটা আমার প্রথম কাজ, যদি আপনাদের ভালো লেগে থাকে ভুলগুলো সব মাফ করে দেবেন। Thank you.
Thank you, thank you.